জাল টাকায় প্রতারিত হয়ে কাঁদছিলেন এক বৃদ্ধ গরু বিক্রেতা। সেই ভিডিও ভাইরাল হয়ে নাড়িয়ে দিয়েছিল পুরো দেশকে। এবার সেই বৃদ্ধ রইসউদ্দিন সৌদি আরবে গেলেন পবিত্র উমরা পালনে, আর তাকে এই সুযোগ করে দিয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। নাটোরের সিংড়া উপজেলার পাকুড়িয়া গ্রামের বাসিন্দা রইসউদ্দিন গত কোরবানির ঈদে উত্তরার দিয়াবাড়ি হাটে নিজের পোষা গরু বিক্রি করতে এসে এক প্রতারকের হাতে পড়েন। গরু বিক্রির এক লাখ তেইশ হাজার টাকার মধ্যে এক লাখ একুশ হাজার টাকাই ছিল জাল। চোখের জল আর হতাশায় কাতর রইসউদ্দিনের কাহিনী তখনই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানবিক উদ্যোগ নিয়ে এগিয়ে আসে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। শুরুতেই তারা নগদ পঞ্চাশ হাজার টাকা সহায়তা দেয় রইসউদ্দিনকে। এরপর নানা দিক থেকে সহযোগিতা মিলতে থাকে। এই সময়ে ফাউন্ডেশনের মাধ্যমে রইসউদ্দিনের পাশে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস রইসউদ্দিনের ওমরা পালনের যাবতীয় ব্যয়ভার গ্রহণ করেন। তার এই সহযোগিতায় শুক্রবার ভোর ছয়টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন রইসউদ্দিন। বিমানবন্দরে রওনা হওয়ার আগে রইসউদ্দিন বলেন, অপু বিশ্বাস আমাকে ওমরা করাচ্ছেন, তিনি কথা রেখেছেন, আমি যাচ্ছি পবিত্র ওমরা করতে, আল্লাহ তাকে ভালো রাখুন। অন্যদিকে বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে অপু বিশ্বাস বলেন, তিনি আমার বাবার বয়সী, আমি যদি তার মেয়ে হতাম তাহলে হয়তো এমনটিই করতাম। আমি চাই তিনি আমার সন্তান ও পরিবারের জন্য দোয়া করুন। তাকে ওমরায় পাঠাতে পেরে আমি খুব শান্তি অনুভব করছি।